শেষ পর্যন্ত বিপদে পড়ে স্রোতের কাছেই সাহায্য চাইতে গেল সার্থক স্যার। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে সার্থক স্যারের পরিচালনায় একটা নতুন অনুষ্ঠান হতে চলেছে, আর তার জন্য বেশ সবাই খুব এক্সাইটেড। এর মধ্যেই স্রোত তখন বলে, আমি তাহলে বাড়ির দিকে যাই বুঝলি। বাকিরা বলে, কেন এখন বাড়ির দিকে যাবি কেন? আর সবথেকে বড় কথা, তুই অনুষ্ঠানটা দেখবি না? স্রোত তখন বলে, জানিসই তো আমি এখানে থাকলে আর একজন চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেবে, সেটা আমার খুব একটা ভালো লাগবে না, তার থেকে বরং আমি বাড়ির দিকেই যাই বুঝলি। এরপরেই সবাই বলে, আরে দাঁড়া না বাবা, তুই একটু বেশি ভাও খাচ্ছিস, তোর এই অনুষ্ঠানটা কত ভালো লেগেছিল, তোর সাথে তো আমি 11-12 পড়েছি, আমি খুব ভালো মতনই জানি যে তুই কি করতে পারিস আর কি পারিস না, তাই আমাকে সমস্ত বলে কোনো লাভ হবে না। তুই যখন সেই বলেছিলিস না আমি চিত্রাঙ্গদা, উফ কি লেভেলের সিটি পড়েছিল, দারুণ করেছিলিস, আমার তো এখনও মনে আছে। তখনই স্রোত বলে, আচ্ছা তার মানে তুই বোধহয় সিটিটা দিয়েছিলিস তাই না? এর মধ্যেই প্রিয়াঙ্কারা কোথাও যেন যাচ্ছিল ব্যস্ত হয়ে। এরপরই স্রোতের বন্ধুরা বলে, আরে সখীগণ যাচ্ছেন কোথায়? প্রিয়াঙ্কা বলে, দেখ এখন অনেক ব্যস্ত আছি, এইরকমভাবে ডিস্টার্ব করিস না, আমাদের খুব বিপদের সময় চলছে। বন্ধুরা বলে, কিসের বিপদের সময়, আমাদেরকেও বল যদি কোনো হেল্প করতে পারি। প্রিয়াঙ্কা বলে, তোরা চাইলেও হেল্প করতে পারবি না, কারণ এটা তোদের কম্ম না। তখনই সবাই শুনে অবাক হয়ে যায় আর বলে, আরে হয়েছেটা কি? এরপরে প্রিয়াঙ্কা বলে, আমাদের যে নাচের মেয়েটা সুদেষ্ণা, ওর তো আসার কথা ছিল, হঠাৎ করে ও বলছে আসতে পারবে না। এই যে কি ঝামেলার মধ্যে পড়েছি না, সেটা শুধু আমিই জানি। এই শেষ মুহূর্তে এখন কোথা থেকে আমি নাচের মেয়ে জোগাড় করব? বুঝবি না, বুঝেছিস? এই সমস্ত দায়িত্ব যারা নেয় শুধু তারাই বুঝতে পারে। স্রোত তখন বলে, তার দায়িত্বটা তো তুই নিয়েছিস, দায়িত্বটা তো আর আমরা নেইনি, আমরা নিলে না হয় আর এক রকমের ব্যাপার ছিল, কি রে বল? আর তখন সবাই বলে, একদমই তাই। এরপর প্রিয়াঙ্কা বলে, শোন স্রোত, এখন না প্যাক মারিস না, দেখছিস তো টেনশনের মধ্যে রয়েছি, এ সমস্ত বলিস না তো। অন্যদিকে দেখা যায় স্রোত তখন বলে, মনে হচ্ছে সবাই মিলেই খুব বিপদে পড়েছে বুঝলি। এরপর সবাই বলে, সার্থক স্যারেরই তো দায়িত্ব ছিল, এবার দেখ না আর এক কাণ্ড হবে, এরা এবার যা ঝাড় খাবে না। অন্যদিকে দেখা যায় যে সুদীপ্ত বারবার করে অনির্বাণকে বলতে থাকে, শেষ পর্যন্ত এরকমভাবে যে টাকাটা চুরি হয়ে যাবে এটা তো আমি স্বপ্নেও ভাবিনি। এর মধ্যেই পুলিশকে ডাকা হয়েছে। পুলিশ এসে বারবার করে সিসিটিভি ফুটেজটা দেখতে থাকে। আর তখনই অনির্বাণ বলে, তার মানে তুই লকারটা লক করিসনি? আর তখনই সুদীপ্ত বলে, ইস, আমি তো এটাই সবথেকে বড় ভুল করে ফেলেছি রে, মারাত্মক লেভেলের ভুল হয়ে গেছে। কিন্তু মিস মুখার্জি, শেষ পর্যন্ত মিস মুখার্জি চুরিটা করলো। কিন্তু অনির্বাণের কোথাও একটা বিশ্বাস করতে সমস্যা হয় আর বলে, না না, কোথাও একটা গণ্ডগোল হচ্ছে সুদীপ্ত, আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না।
সুদীপ্ত বলে, আরে ভাই নিজের চোখেই তো দেখছি, নিজের চোখকে অবিশ্বাস করি কি করে বলতো? কিন্তু অনির্বাণ বুঝতে পারে কোথাও একটা গণ্ডগোল হচ্ছে। এত সহজে সবটা দেখা যাচ্ছে কিন্তু না, কোথাও তো গণ্ডগোলটা হচ্ছে, বাট বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় যে তখনই ব্রজ বলে, আমিও তো বুঝতে পারছি না মিস মুখার্জিটা কি করে করতে পারলো। পুলিশ তখন বলে, আচ্ছা এখানে কিন্তু এটা বোঝা যাচ্ছে না যে ওই মেয়েটা চুরি করেছে, ও ফাইলটা নিল, ও বেরিয়ে গেল ফাইল নিয়ে, ওর হাতে কিন্তু অন্য কিছু নেই। তখনই সুদীপ্ত বলে, স্যার ওই করেছে কারসাজিটা, ও ছাড়া আর কে করবে বলুন? আপনি বলুন, আপনি তো চোখের সামনে সবটাই দেখতে পাচ্ছেন। এর মধ্যেই দেখা যায় কলেজের প্রিন্সিপাল তো প্রচণ্ড পরিমাণে রেগে গেছে আর বলে, না না সার্থক, এরকমটা তো চলতে পারে না, আজকে কত গুণীমানী লোকজন আসবে, আজকে ভালো অনুষ্ঠান না করতে পারলে ফান্ডও পাবো না, আর ফান্ড না পেলে ল্যাবও ঠিক করতে পারবো না। দেখেইছো তো ল্যাবের কি অবস্থা, কত জিনিস লাগবে। কলেজগুলো সারা বছর এই দিনটার জন্যই অপেক্ষা করে, আমরা যদি ঠিকঠাকভাবে কালচারাল প্রোগ্রামটা নাই করতে পারি তাহলে কি করে হবে? তখনই সার্থক স্যার বলে, স্যার আমি তো চেষ্টা করছি, বলুন, শেষ মুহূর্তে যে এরকম কিছু ঘটবে এটা আমি এক্সপেক্ট করতেই পারিনি। আর এর মধ্যেই তখনই প্রিন্সিপাল বলে, আমি এসব কথা কেন শুনবো? না মানে আমার তো শোনার কথা না, তাই না? আমি ভাববো যে আমার অনুষ্ঠানটা কি করে ভালো হবে। দেখো সার্থক, আমি তোমার ওপর দায়িত্ব দিয়েছিলাম, এখন তুমি যদি আমাকে এইভাবে ডোবাও সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। এরপরে সার্থক বলে, প্রিয়াঙ্কা, সুদেষ্ণা একেবারেই আসতে পারবে না, তাই না? প্রিয়াঙ্কা তখন বলে, না স্যার, সুদেষ্ণা আসতে পারবে না। এর মধ্যেই স্রোতের বন্ধুরা বলে, স্যার একটা কথা বলার ছিল, আমাদের স্রোত ও কিন্তু দারুণ নাচ করে, একবার ওকে দিয়ে ট্রাই করতে পারতেন। আর তখনই সার্থক স্যার বলে, ইম্পসিবল, ওই মেয়েটার দ্বারাই কিচ্ছু হবে না। প্রিন্সিপাল বলে, তুমি কি করে জানলে কিচ্ছু হবে না? না না, তুমি কি করে জানলে সার্থক? এমনিতেই তো অনুষ্ঠানটা বন্ধ হওয়ার মুখে পড়েছে, তার মধ্যে যদি স্রোত আমাদের মান সম্মানটা বাঁচাতে পারে ক্ষতি কি হবে? সার্থক স্যার বলে, স্যার আমি এই রিস্কটা নিতে পারি না, ওই মেয়েটাকে আমার ভরসা হয় না খুব একটা। তখনই প্রিন্সিপাল স্যার বলে, এই থামো তো, থামো, ভরসা হয় না মানেটা কি? হ্যাঁ, তুমি নিজে একটা কাজ করতে পারছো না, আবার তুমি এসব বলছো। দেখো আমি কিছু জানি না, যা করবে ভালো করে করো, বুঝেছো? আর হ্যাঁ, তুমি নিজে স্রোতের সাথে কথা বলো, ওকে এই অনুষ্ঠানটায় থাকতে বলো, কারণ ও না থাকলে হবে না। প্রিয়াঙ্কা তখন বলে, দেখেছিস দেখেছিস কিভাবে সার্থক স্যারের কাছে এবারে আমাদের মান সম্মানটা আরও ধুলোয় মিশে যাচ্ছে। শেষ পর্যন্ত স্রোত নাচ করবে? না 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 না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, ইম্পসিবল। আর অন্যদিকে দেখা যায় মিস মুখার্জি মানে রায়কে ডাকা হয়েছে। রায় তখন বলে, পুলিশ এখানে কি করছে স্যার? অনির্বাণ চুপ করে রয়েছে। এরপর সুদীপ্ত বলে, টাকাটা কোথায় মিস মুখার্জি? রায় তখন বলে, কিসের টাকা? আমি তো কোনো টাকা পয়সার হিসাব জানি না। অফিসার বলে, আপনি টাকা চুরি করেছেন মিস মুখার্জি। সুদীপ্ত স্যার আপনাকে কোনো ফাইল নিতে বলেছিল? রায় তখন বলে, হ্যাঁ নিতে বলেছিল, আমি তো ওই ড্রয়ারটা খুলে ফাইলটা নিয়েছিলাম, কিন্তু আমি তো শুধু ফাইলই নিয়েছিলাম। অফিসার বলে, আপনি তার সাথে টাকাটাও চুরি করেছেন, জিএসটির টাকা ছিল ওটা, ট্যাক্স ডিপার্টমেন্টে যেত। আর এর মধ্যেই তখনই প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে রাই আর বলে, স্যার আপনি ভুল করছেন, আমি কোনোভাবেই টাকা চুরি করিনি। আমাদের মতো মানুষরা গরিব হতে পারে, কিন্তু তাই বলে চুরি করে না। স্যার আপনি তো জানেন। অনির্বাণ পুরোপুরি চুপ করে রয়েছে। সুদীপ্ত তখন বলে, ও কি বলবে, ও কি বলবে? আমি তো তোমাকে বলেছিলাম ফাইলটা নিয়ে আসতে, আর তুমি শেষ পর্যন্ত চুরি করলে। তুমি যে একজন চোর সেটা তো তোমাকে দেখে বোঝাই যায় না। অবশ্য চোরের গায়ে তো আর লেখা থাকে না যে সে চোর। তখন রাই বলে, মুখ সামলে কথা বলুন স্যার, এখানে কোনোভাবেই দেখাচ্ছে না যে আমি চুরিটা করেছি, তারপরেও আপনি কিভাবে এই কথাগুলো বলতে পারেন? আপনার কথা শুনে কিন্তু আমার সত্যি খুব ডাউট হচ্ছে। আমি তো বুঝতে পারছি এবারে আপনি আমাকে ফাঁসাতে চাইছেন। সুদীপ্ত বলে, দেখেছেন স্যার, দেখেছেন চোরের মায়ের কিভাবে বড় গলা হয় দেখুন। অফিসার বলে, এই যে মিস মুখার্জি, দয়া করে আপনি চুপ করুন, আর বাকি কথা আপনি থানায় গিয়েই বলবেন। রাই মনে মনে ভাবে, এই জন্যই মনের ভেতরে এতটা খচমচ করছিল যে কেন আমি দিতে গেলাম। হে ভগবান, আমি তো এসব চুরি করিনি, এখন কি করে ওনাদেরকে বিশ্বাস করাই? অন্যদিকে তখনই অনির্বাণ বলে, কি করবো এখন, রাইকে আমি কি করে বাঁচাবো? এরপর অনির্বাণ বলে, স্যার এখন চোরকে তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার টাকাটা। ওই টাকাটা না পেলে স্যার কালকে জমা না দিলে আমার অফিস বন্ধ হয়ে যাবে। এতগুলো লোকের ভবিষ্যৎ জড়িয়ে আছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করব। ওইদিকে সুদেষ্ণা আসবে না বলে প্রিন্সিপাল সার্থক স্যারকে চাপ দিতে থাকে। সার্থক স্যার ঠিক করে স্রোতকেই অনুরোধ করবে এই অনুষ্ঠানটা করার জন্য, কিন্তু স্রোত কি রাজি হবে সেটাই ভাবছে সার্থক স্যার। আর প্রিয়াঙ্কারা ভাবে শেষ পর্যন্ত কিনা সুদেষ্ণার জায়গায় স্রোত নাচ করবে, ব্যাপারটা কেমন যেন বাজে হয়ে যাচ্ছে। কিন্তু সার্থক স্যার ভাবে আর কোনো উপায় নেই, এখন স্রোতকেই রিকোয়েস্ট করতে হবে যেভাবেই হোক না কেন।